আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমাদের সাথে আছে ইয়াসিন ভাইয়া, আজকে দেখাবে চমক। তো ভাই আজকে আমরা কি চমকটা দেখবো?
আজকে থাকবে হচ্ছে কিয়ামের টেন ইন ওয়ান, দুই রকমের সেট চলে আসছে, ইন্ডাকশন বেস গ্লাস ঢাকনা
আচ্ছা, এতদিন ইন্ডাকশনের চমকটা ছিল না, এখন কিন্তু ইন্ডাকশনটা যোগ হয়েছে, যেটাতে দ্রুত গতিতে রান্না হবে, বিদ্যুৎ খরচ হবে অনেক কম।
অবশ্যই, হ্যাঁ, এবং কি থাকবে অ্যালুমিনিয়ামের ঢাকনা অবশ্যই। অনলি কালেকশন থাকবে। আপনি এই সেটের পাশাপাশি দেখা যায় আমাদের আরো কিছু সেটআপ আছে, কড়াই থাকবে, সসপ্যান থাকবে, বেলিপট থাকবে, এবং ফ্রাই প্যান থাকবে। এবং কি এই সেটআপে যেটা হচ্ছে ইন্ডাকশন বেস ছাড়া সকল ধরনের চুলা সাপোর্ট হবে, ওই সেটআপের বেলিপট থাকবে, মিল প্যান, তাওয়া, কড়াই, বেলি সব থাকবে। অল এভরিথিং অনলি কালেকশন আপনারা পেয়ে যাবেন
পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, একটু না টেনে, তাহলে কিন্তু চমক থাকবে আপনাদের জন্য।
অবশ্যই। হ্যাঁ, এখন আমরা কি ফার্স্ট টাইম কি আগের ভেরিয়েশন দিয়ে শুরু করবো না আজকে নতুন?
তবে এখনটা দিয়ে শুরু করব, নতুন ভেরিয়েশন দিয়ে শুরু করি।
অবশ্যই হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটিফুল থাকবে। আপনার পাঁচটা হাঁড়ি পাঁচটা ডাকনা, রিপিট নিয়ে নিচ্ছেন তা দেখতেছেন একবারে হেভি রিপিট, চারটা রিপিট, এক দুই তিন চার, চারটা রিপিট। এমনকি আপনার এটা অ্যালুমিনিয়াম হচ্ছে আপনার দুই চার বিশ বছর পঞ্চাশ বছর কিছু করতে পারবেন না, অনেকটাই হেভি, একশো percent pure aluminium, induction base করা আছে, সকল ধরনের চুলে সাপোর্ট হবে, একটাও সাপোর্ট বাদে সকল ধরনের চুলে সাপোর্ট হবে। আর আমাদের হচ্ছে আগের যেটা ভেরিয়েশন ওইটা শুধু হচ্ছে আমাদের ইন্ডাকশন বাদে সকল ধরনের চুলে সাপোর্ট হবে।
মানে ইনফ্রারেড চুলা আর সব চুলা, মানে ইন্ডাকশন বাদে সব চুলা রান্না করা যাবে। আর এটা ইন্ডাকশনও করা যাবে, ইনফ্রারেডও করা যাবে।
হ্যাঁ, এমনকি আপনি চুলে হবে রান্না করছেন ডিরেক্ট সার্ভ করতে পারবেন।
আল্লাহর দুনিয়া যে কোনো চুলা রান্না করতে পারবেন। হ্যাঁ,
গ্লাসের ঢাকনা দেওয়া আছে, সম্পূর্ণ কোয়ালিটি দেখা যাবে, এই ঢাকনা নিয়ে ভয় নাই, সম্পূর্ণ আনব্রেকেবল, হাত থেকে পড়লেও ভাঙবে না।
বাইরে থেকে খাবারটা দেখা যাবে,
আপনার এটা অ্যালুমিনিয়ামের গুণগত মান এতটাই হেভি, পঞ্চাশ বছর আগে এটা কিছু হবে না, এবং কি একশো পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়াম, কালো হবে না, গুটি উঠবে না, কালার চেঞ্জ হবে না, এবং কি অ্যালুমিনিয়াম নিয়ে নিশ্চিন্তা নির্ভয় প্রোডাক্ট ইউজ করবেন।
আপনারা ব্যবহার করতে পারবেন, পরবর্তী প্রজন্ম ব্যবহার করতে পারবে।
আজকে থাকবে হচ্ছে আমাদের যেটা পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা পাচ্ছেন, সাথে অবশ্যই গিফট পাচ্ছেন আপনারা, এখন আপনারা পেয়ে যাবেন আপনারা। এই যে দেখতেছেন এরকম
এই হচ্ছে এটার মাস্টার কার্টুন। আমরা আগে যে মাস্টার কার্টুনটা দেখেছিলাম ইন্ডাকশন ছাড়াটা, সেটা কিন্তু স্কাই কালার সেট ছিল, এটা নর্মাল সেট ছিল। বাট এইটা কিন্তু নর্মাল বলতে গেলে ওটা ইন্ডাকশন বটম ছাড়া, আর এটা ইন্ডাকশন বটম করা।
বেশ সহকারে
আপনারা কিন্তু কাঁচের ঢাকনা, অ্যালুমিনিয়ামের ঢাকনা দুইটাই কিন্তু নিতে পারবেন, দুইভাবেই নিতে পারবেন, যে যেই সেট নিতে চান নিতে পারবেন।
পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে,
তবে নিচে বটম করা থাকবে যেটা, সেটা কিন্তু এরকম প্যারট গ্রিন কালারের বক্স থাকবে। আর যাদের ইন্ডাকশনের বটম দরকার নাই, তারা কিন্তু স্কাই কালারের বক্সের যে সেটটা ওটা নিতে পারবেন।
নিতে নিলে হবে।
আচ্ছা, কত টাকার ব্যবধান?
ব্যবধান হচ্ছে থাকবে চার হাজার পাঁচশো, চার হাজার আটশো, দুই রকম।
ইন্ডাকশন বটম করাটা চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা যেটা হচ্ছে বেসমেন্ট ছাড়া, ওটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা থাকবে।
আচ্ছা
দুইটার সাথে আপনার গিফট পাবেন, চায়না মাধ্যমে ডাবল বলে দিলাম, গিফট পাবেন অবশ্যই।
আচ্ছা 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 আচ্ছা।
আর যা প্রাইস বলছি ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, এবং কি এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না,
আর রেগুলার প্রাইসের চেয়ে কিন্তু আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন।
আরো কমিয়ে দিলাম অবশ্যই। আর ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা ভাইবেন না যে আলাদা আলাদা প্রোডাক্টগুলো পাওয়া যায় না, অবশ্যই পাওয়া যায়, কিন্তু সেটের তুলনায় হ্যাঁ প্রাইস বেশি।
সিঙ্গেল যদি এটা নিতে চান এটাও নিতে পারবেন, বেলি নিতে পারবেন, আরো বড় সাইজ চাইলে নিতে পারবেন, প্রাইস বেশি।
আপনি সেট অনুযায়ী এক হাজার থেকে বারোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, অনেক ডিসকাউন্ট পাচ্ছেন।
আর একবারে সেট নিয়ে নিলে আপনাদের ভাতের পাতিলটাও কেনা লাগবে না।
আপনি এটা কি রান্না করবেন? সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত যত রকম খাবার হয় সব রান্না করতে পারবেন আপু,
আপনার বড় একটা দাওয়াত হলো ঘরে, আপনি মাংস, মাছ, সালাদ সব কিছু এগুলোতেই সার্ভ করতে পারবেন।
সব পারবেন। আপনি কি এটাতে দিয়ে কি আপনি দেখা যায় দুধ জাল দিবেন, এটাতে কি আপনি দেখা যায় সবজি পাকাবেন, ডাল সব পাবেন, এভরিথিং।
একটাতে ভাত, তরকারি, মাছ, সবকিছু, মাছ মাংস সবকিছু রান্না করা যায়।
ভেরিয়েশন পাবেন দুইটা, যেটা ইন্ডাকশন বেস করা এটা হচ্ছে গ্লাসের ডাকনা পাবেন, যেটা হচ্ছে আমাদের ইন্ডাকশন বেস ছাড়াও অ্যালুমিনিয়ামের ডাকনা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওটাতে কিন্তু কাচের ঢাকনাও আছে।
ওইটাও কিন্তু আপনারা, হ্যাঁ আপু, ওইটা তো কিন্তু আমাদের আলাদা আলাদা লুজ প্রোডাক্ট আছে কিন্তু আপনারা মিল্ক প্যানও আছে, তাওয়া লাগে, কড়াই আছে, মাল্টি প্যান, সসপ্যান সব প্রোডাক্ট আছে আপু।
যেমন একটা মিল্ক প্যান লাগে, একটা তাওয়া লাগে। মিল্ক প্যানটার দাম কত? ষোলো সিএম এটা কত?
এটা হচ্ছে অনলি পাঁচশো বিশ টাকা।
আর ছাব্বিশ সিএম এটা অনেক সুন্দর।
এবং কি আপু আপনার সামনে অনেকে দেখা যায় ফুললি সেট আপ নিতে চায়, যে যতগুলো সাইজের সব মিলে একটা সেট নেবে, অনেকটাই কোয়ালিটিফুল থাকবে।
ঢাকনাটা কি সুন্দর, ঢাকনাটা কি সুন্দর।
এটা বড়গুলো আছে ছত্রিশ সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
অবশ্যই এগুলোর প্রাইসগুলো আজকে বলবো না, আজকে দেখাবো হচ্ছে আমাদের ইন্ডাকশন বেসের যে প্রোডাক্টগুলো, এগুলোর প্রাইসগুলো আমরা অবশ্যই বলে দিব। গ্লাসের ডাকনা ইন্ডাকশন বেস করা দেখতেছেন, সম্পূর্ণ কোয়ালিটিফুল হবে। ব্যাকলাইট হ্যান্ডেল, ব্যাকলাইট নব পাচ্ছেন আপনারা। এটা থাকবে হচ্ছে বাইশ সিএম থেকে শুরু হবে আপু, বাইশ সিএম পাচ্ছেন ওনলি দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা থাকবে। যেটা আছে চব্বিশ সিএম থাকবে এক হাজার পঞ্চাশ টাকা আপু। আসেন ছাব্বিশ সিএম প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। তারপরে আসেন যেটা থাকবে আপু আঠাশ সিএম থাকবে বারোশো পঞ্চাশ টাকা। তার বড় আছে তিরিশ সিএম আপু তেরোশো পঞ্চাশ টাকা। এবার আসেন ক্যাসরোল বা সসপ্যান বা স্টকপট বলে থাকি, এটার হবে তিনটে সাইজ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিনটে সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। অবশ্যই কোনটাতে কতটুকু হবে আপনারা অবশ্যই আমাদের সাথে বিস্তারিত যোগাযোগ করলে আপনাদের জন্য বেটার হবে।
ভাইয়া বলে দিবে যে কোনটায় কয় কেজি হবে।
অবশ্যই চব্বিশ সিএম এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকতেছে, ছাব্বিশ সিএম তেরোশো পঞ্চাশ টাকা, আঠাশ সিএম আছে এটা প্রাইস দিচ্ছি ওনলি থাকবে আপু পনেরোশো টাকা প্রাইস দিচ্ছি। এবার আসেন যারা ফ্রাই প্যান ক্যাটাগরি চাচ্ছেন, এটারও কিন্তু তিনটা সাইজ আপনারা পেয়ে যাবেন, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, সবগুলো ডাকনা কিন্তু গ্লাসের হবে। এগুলো অনেকে বলে না যে ডাকনা ছাড়া, এগুলো সেট আপ সহকারে কোম্পানি পাঠায় আমাদেরকে। এটা বাইশ সিএম আছে আপু, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা। যেটা আছে চব্বিশ সিএম নয়শো পঞ্চাশ টাকা, ছাব্বিশ সিএম আছে এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকবে। এবার আসেন আপু যেটা হচ্ছে আপনার বেলি সসপ্যান, এটাও থাকবে হচ্ছে আমাদের চারটা সাইজ, কিন্তু এটাও ইন্ডাকশন বেস করা পাচ্ছেন আপনারা অবশ্যই। এটার আঠারো সিএম থেকে শুরু হবে, আঠারো সিএম দিচ্ছি প্রাইস এক হাজার টাকা থাকবে। তারপরে আসেন বিশ সিএম, এই যে দেখতেছেন বিশ সিএম থাকবে হচ্ছে আপনার এগারোশো টাকা থাকবে। তারপরে হচ্ছে সরি চব্বিশ সিএম এই যে দেখতেছেন এর প্রাইস থাকবে অনলি দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা, বড় বিগ সাইজ। এটা হচ্ছে আমার ছাব্বিশ সিএম থাকবে অনলি প্রাইস দিচ্ছি আপনার তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
তো অবশ্যই এই প্রোডাক্টগুলো যারা নেবেন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন,
কিয়ামের full set A to Z যা লাগে সবকিছু আপনারা অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে।
hmm পেয়ে যাবেন। এমনকি প্রাইজিং এ একশো পার্সেন্ট নিশ্চিন্তে গ্যারান্টি সহকারে।
সেটও পাবেন, সিঙ্গেলও পাবেন।
হ্যাঁ, আর প্রোডাক্টের বিষয় একশো পার্সেন্ট নিশ্চিন্তে, কালো হবে, কালার চেঞ্জ হবে, গুটি উঠবে না, ভয়ের কারণ নাই।
ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছে সেট কিনলে।
যদি হয়ে যায় কোম্পানি আপনাকে একটা পরিবর্তে আরেকটা রিটার্ন করে দিবে। এবার আসেন আমাদের কিছু প্রোডাক্ট দেখাবো। হচ্ছে আপনার মিনি কুকিং পট থাকবে এবং থাকবে সাথে সোকানি থাকবে, এস এস এর ড্রাম থাকবে স্টোরেজ করার জন্য পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটা দেখাচ্ছি।
এটা হচ্ছে আপনার থাকবে যারা প্রেস্টিজ কোম্পানি পাচ্ছেন আপনারা দেখতেছেন।
হুম
এটা হচ্ছে নয়শো ওয়াট পাচ্ছেন আপনারা, এই দেখতেছেন টু লিটার।
হুম
একজনের জন্য খাবার সুন্দর পারফেক্টলি হয়ে যাবে। এমনকি বাচ্চা আছে, জটপটে আপনার দেখা যায় ব্যাচেলার বা মেসে, তাদের জন্য এনাফ অবশ্যই।
আবার গ্রামে যারা থাকেন লাকড়ির চুলা দিয়ে রান্না করতে হয়, তারা টেবিলের উপর রেখে বাচ্চার খানাটা রান্না করতে পারবেন।
কালার কিন্তু আপনারা আপু দেখতেছেন কয়টা কালার পাচ্ছেন আপনারা, এই যে দেখতেছেন লাল কালার পাওয়া যায়, হলুদ কালার পাওয়া যায়, তিনটা কালার।
এটাতে পাওয়া যায় হচ্ছে প্যারেট গ্রিন কালার পাওয়া যায়, লাল কালার পাওয়া যায় পাওয়া যায় হলুদ কালার পাওয়া যায়, এই তিন কালার পাওয়া যায়।
ওনলি প্রাইস দিচ্ছি এগারোশো টাকা প্রাইস থাকবে।
দাম কত? আচ্ছা, এগারোশো টাকা।
হ্যাঁ, তারপরে আসেন
তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। ও আচ্ছা, আরো প্রোডাক্ট আছে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা,
এসএস এর ড্রাম স্টোরেজ করার জন্য চাউল বা যে কোনো কাজে ইউজ করতে পারবেন। সম্পূর্ণ এসএস নন ম্যাগনেট থাকবে, এক দুই।
তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই চালের ড্রামগুলা কিন্তু অনেক সুন্দর, কিচেনে শান বাড়িয়ে দিবে। চাল দেখবেন কি বস্তার মধ্যে চাল, ওখান থেকে চাল নিয়ে নিয়ে রান্না করতেছে, ইঁদুরা এসে খাওয়া শুরু করে, পিঁপড়া টিপড়া চলে আসে, কি দরকার? আর প্লাস্টিকের ড্রাম কিনলে কয়দিন পর টেম্পার চলে যায়, ফেটে যায়। সেক্ষেত্রে আপনারা স্টিলের গুলা নিলে কিন্তু হুম সাইজগুলো আর দামগুলো বলবো।
এটা থাকবে হচ্ছে original S S non magnet, colour change হবে না, জং মরিচা আসবে না। পাঁচটা সাইজ পাচ্ছেন আপু। আজকে থাকবে একবার দাম একটা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন আপনারা।
আচ্ছা,
এক নম্বর থাকবে বারোশো পঞ্চাশ টাকা, যেটা থাকবে দুই নম্বর এর প্রাইস দিচ্ছি ষোলোশো টাকা থাকবে। তিন নম্বর দেখতেছেন আপু, এই যে এটাতে আপনার চাউলের পরিমাণ আইডিয়া দিব বিশ কেজি, হ্যাঁ পনেরো কেজি, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি।
কত লিটার ধরবে? চাইলে পরিমাণ কত? বিশ কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরেরটা কত কেজি? পনেরো কেজি, বিশ কেজি।
বিশ কেজি প্রাইস দিচ্ছি দুই হাজার টাকা থাকবে।
আচ্ছা,
এবার আসেন আপনাদের চার নম্বর পঁচিশ থেকে তিরিশ কেজি আপু, এটার প্রাইস থাকবে অনলি চব্বিশশো টাকা, সুন্দরে হবে।
পঁচিশ থেকে তিরিশ কেজি, এক বস্তা পঁচিশ কেজি চাল ধরবে, বিশ কেজি পঁচিশ কেজি।
একবারে বড় পাঁচ নম্বর চল্লিশ কেজি চাউল সুন্দর হয়ে যাবে আপু, প্রাইস থাকবে অনলি দিচ্ছি দুই হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর যারা সেট নেবেন তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে, যা বলে দিলাম।
আর এগুলাতে শুধু চালই রাখতে হবে এমন কোনো কথা নেই, এই যে এগুলাতে ডাল টাল রাখতে পারবেন, যে কোনো কিছু খাবার লিকুইড।
যে কোনো খাবার রাখতে পারবেন, বেশি হলে চাউল রাখবেন,
আবার কিন্তু অনেকে খাবার রান্না করে যারা এতিমখানায় বা বিভিন্ন জায়গায় নিয়ে যেয়ে খাওয়ান, তারা কিন্তু ডেকোরেটর বা হ্যাঁ।
আপনারা লিকুইড জাতীয় খাবার ক্যারি করতে পারবেন, লিকও করবে না, ফার্মে ইউজ করতে পারবেন আপনাদের।
তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা বনলতা মার্কেটের সাতান্ন নম্বর shop Yasin enterprise. Contact number দেখাচ্ছি, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।